বাংলাদেশ দল বর্তমান সময়ের অন্যতম ভয়ানক একটি দল। তাদের দলে রয়েছে বিশ্বসেরা মানের বোলার। এবার বাংলাদেশ ও বন্ধু মুস্তাফিজকে নিয়ে একই বললেন অস্ট্রেলিয়ান ওপেনার ডেভিড ওয়ার্নার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের টি-20 ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো সুপার এইটে গেছে বাংলাদেশ। গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচ জিতে যোগ্য দল হিসেবে সুপার এইটে বাংলাদেশ। সুপার এইটে প্রথম ম্যাচ হবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে। বরাবরের মতো অস্ট্রেলিয়া দল এবারও অনেক ভয়ঙ্কর একটা দল, তবে এই দলকে হারানোর ক্ষমতা আছে টাইগারদের। এবার এমনই এক মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার। গতকাল তিনি বলেন, বাংলাদেশ দল যেভাবে ক্রিকেট খেলছে সত্যি অসাধারণ। তারা স্লো পিচে বরাবরই দারুণ খেলে। এবারের বিশ্বকাপ এমন কন্ডিশনে হচ্ছে সেটা তাদের জন্য অনুকূলে রয়েছে। তাদের নিজেদের দিনে যে কোনো দলকে হারিয়ে দিবে। দেখুন গ্রুপ পর্বে তারা কিভাবে ক্রিকেট খেলেছে, ছোট লক্ষ্য দিয়েও প্রতিপক্ষকে রুখে দিয়েছে। আর আমার বন্ধু ফিজের সাথে তো অনেক দিন বাদে দেখা হচ্ছে, আমি তার বিপক্ষে একটি বলও খেলতে চাই না। সে যে মানের বোলার, সে একাই আমাদেরকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তার বিপক্ষে আমাদের দুর্বলতা রয়েছে। এছাড়াও বাংলাদেশের নতুন যে সকল ক্রিকেটার এসেছে তারা দারুণ ক্রিকেট খেলছে। বাংলাদেশের নতুন যেসব বোলার রয়েছে তারাও দারুণ ক্রিকেট খেলছে। তাই আমরা বাংলাদেশের থেকে অতীব সাবধানী হয়ে মাঠে ক্রিকেট খেলব। বাংলাদেশকে হারাতে আমরা সবসময় চেষ্টা করব, তবে এই কাজটি আমাদের জন্য মোটেও সহজ হবে না। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে অস্ট্রেলিয়াকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।